কি একটা বুড়াকে বিয়া করছে, ওই বুড়ার রস নাই, কষ নাই, যশ নাই, কিচ্ছু নাই।
হ ঠিকই কইছে, ওই বুড়ার মধ্যে কিচ্ছু নেই।
হ্যাঁ, তুমি আমার টুকটুকি সোনা।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম ছোট ভাই, কেমন আছো তুমি?
আল্লাহর রহমতে ভালো আছে। তাহলে আপনি ভালো আছেন তো?
হ্যাঁ আমি ভালোই আছি।
ভালো তো থাকবেনই, বুড়া বয়সে নাতনির মতন একটা মেয়েকে বিয়ে করে নিয়ে আইছেন। কিন্তু শোনেন বড় ভাই, আপনি কিন্তু একটা আবার জঞ্জল বাজায় নিয়ে আইছেন।
হুম বলেন, তাহলে তোমার সমস্যাটা কি?
না না, আমার সমস্যাটা কি, তা যদি আপনি যদি টিহা দিয়ে যদি ঘরের ভিতরে গ্যাঞ্জাম যদি কিনে নিয়ে আসেন, আমার কি সমস্যা? আমার কোনো সমস্যা নাই।
কি কইতে চাও তুমি?
আমি দেখলাম আপনার বাড়ির আশেপাশে জোয়ান জোয়ান পোলায় পানগুলো সারাদিন টুন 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 করে খালি ঘুরে বেড়ায়। আমার সমস্যাটা কি? আপনি একটু আপনার বোর দিকে একটু খেয়াল রাখেন, বুঝলেন?
কি জানি বললো আমার বাড়ির আশেপাশে নাকি পোলাপান টুন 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 করে। ঠিক আছে, আজকে আমি সাইটে যাব না, আমি আজকে বাসায় যা দেখবো যে কি করে।
তুমি সুন্দরী ইয়ং একটা মাইয়া, কেন এই বুড়া লোকটারে বিয়া করলা? আমার মাথায় কিছু খেলতেছে না।
আসলে আমার তো গরিব, এটা আমার অপরাধ। আমার বাবা মা যদি টাকা পয়সা থাকতো তাহলে বুড়ার সাথে বিয়ে দিত না, তোমার মতো হ্যান্ডসামের সাথে বিয়ে দিত।
তুমি কোনো চিন্তা করো না, my sweet heart darling hotpot. তোমার জীবনে বুড়া লোক আছে, তাতে কি হয়েছে? আমি আছি না, সারা জীবন তোমার পাশে ছায়ার মতো থাকবো।
মিতু, আমি তো
কি হয়েছে?
বুড়িটা মানে আয় পড়ছে।
তাতে কি হয়েছে?
আরে আমার স্বামী আসতেছি।
এত দেরি দরজা খুলতে? হ্যাঁ, উফ, আজকে তো কাজ মাছ ফালাতে চলে এলাম, লেবার টেবার সব ঘোরাফেরা করছে, তুমি আবার কি তাকি মাকি করছো?
না কিছু না।
ওই যে পাও দেখা যাচ্ছে,
ও এটা আমার বান্ধবী সীমা।
বান্ধবী বান্ধবী খাওয়া দাওয়া করাইছো?
হ্যাঁ করছে।
দেখি তো বান্ধবী,
না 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 দেখা যাবে না।
দেখি।
আরে আরে
আচ্ছা বান্ধবী তাহলে খাওয়ান দাওয়ান করো, আমি ঘুরে আসি।
তাহলে আমি যাই। হ্যাঁ, তুমি বান্ধবী দিকে খেয়াল রেখো। কি ব্যাপার, বললো বান্ধবী আসছে, বান্ধবী তো দেখাইলো না।
এই ওঠো, চলে গেছে, চলে গেছে।
হ্যাঁ গেছে গেছে।
হুম,
ওই বুড়াকে না নাচতে দিম, নাচতে দিম, নাচতে দিম। তুমি যে কি একটা বুড়াকে বিয়া করছে, ওই বুড়ার রস নাই, কষ নাই, যশ নাই, কিচ্ছু নাই।
হ ঠিকই কইছে, ওই বুড়ার মধ্যে কিচ্ছু নেই।
হ্যাঁ তুমি আমার টুকটুকি সোনা।
জানো তোমাকে ছাড়া আমার একটু ভালো লাগে না,
আমার মনের কথাটাই কইছে।
সত্যি বলছি, তোমাকে ছাড়া আমি এক মুহূর্ত থাকতে পারি না।
আহ ঠিকই কইছ গু। প্রেম প্রীতি আর ভালোবাসা, ছোট ছোট কিছু বিরু আশা, কিছু হাসি কিছু চোখের পানি, এই নিয়ে শুরু হয় প্রেম কাহিনী, প্রেম কাহিনী। সেই শান্তি।
মিতু, I Mitu,
কিসে
বুড়িটা মানে আয়া পড়ছে,
Mitu,
আসতেছি।
Mitu, I Mitu, এত দেরি দরজা খুলতে? কি ব্যাপার, তোর বান্ধবী কই?
বান্ধবী চলে গেছে,
তোর বান্ধবীকে আমি দেখলামই না, আগে চলে গেল।
চলে গেছে।
চলে গেছে।
ও মিষ্টি আনছে আমার জন্য?
হ্যাঁ, মিষ্টি আনছি।
কি মিষ্টি লাগছে এগুলো? মানুষে খায়? কি মিষ্টি আনছে এগুলা? কি ব্যাপার, এগুলো কি মিষ্টি আনছে? এগুলো মিষ্টি মানুষে খায়? এগুলো মিষ্টি খায় নাকি মানুষ?
কি বাবা, মিষ্টি ওটা কই দিচ্ছ?
এগুলো মিষ্টি জঘন্য মিষ্টি।
এখানে
কি মিষ্টি আনছো? এগুলো মিষ্টি মানুষে খায়?
সে স্বাদ লাগতেছে।
এটা দেখে বোঝা যেতেছে এটাও মিষ্টি লাগবো না।
মিষ্টি রাখো তো। বাইরে কি বসাইছো?
গরম পানি আর ভাত।
আচ্ছা, গরম পানিটা নিয়ে আসো, দরকার আছে,
কি করবা গরম পানি? কি করবা?
দরকার আছে, নিয়ে আসো। ঘরে মনে হয় ইঁদুর আছে, যাও। ও নয়, ঘরে কিছু আছে নুকানো, চপর চপর শব্দ হয়।
এ নাও গরম পানি।
রাখো। এত গরম কে, আগে বলবা না?
তুমি জানো না গরম?
কি আবার তুমি তো কই যাও?
সরো তো, ডামি ইঁদুর আছে, ইঁদুর মারা লাগবে।
না না, গ্রামে চাল আছে তো।
ডামি ইঁদুর আছে, ইঁদুর মারি।
না না, এদিকে আসো, ইঁদুর না এদিকে।
ছাড়ো তো তুমি, তুমি ছাড়ো তো দেখি, ছাড়ো।
না না, এদিকে ইঁদুর নাই তো। এদিকে আসো, ইঁদুর নাই এদিকে। ডাবের মধ্যে চাল আছে,
ঘরে ইঁদুর আছে, ইঁদুর আগে জাত করে নই।
ডাবের মধ্যে গরম পানি দিলে চাল ভিজে যাবে। এদিকে এসো।
ছাড়ো তো, ছাড়ো। ইন্দুর আজকে জাত করমু, পড়ার বোর সাথে ফাইজলামি করা। দেখ কি বেলা লাগে, দেখ কি বেলা লাগে।
ওরে বাবা, ওরে বাবা, ও বড় ভাই আমি মাপ চাই, আল্লাহ রে, ওরে বাবা, ওরে বাবা, ওরে ওরে বাবা রে, বড় ভাই আমি মাপ চাই, আমার ভুলেছে।
পড়ার বোর সাথে আর তুই ফাইজলামি করবি? হ্যাঁ, পড়ার ইন্দুর
এ ওরে কথা, ওরে কথা গো, এ ও আমি মাপ চাই বড় ভাই, আমার ভুলেছে, ভুলেছে বড় ভাই, আমার ভুলেছে, ভুলেছে।
দেখ কি বেলা লাগে। বড়া
আমি আর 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 করবো না, আর করবো না।
বড়া,
ওরে বড় ভাই, ওরে বড় ভাই, হ্যাঁ আমার ভুলেছে।
আরে শালা, পড়ার বোর হাতে নষ্টি বষ্টি করস, এর মন থাকে না। বুড়া বয়সে বিয়া করছি, তোদের কি সহ্য হয় না এগুলা?
না আমি আর করব না, আমি আর করব না।
হ্যাঁ
আমি আপনার কাছে মাপ চাই, আমার ভুল হয়েছে। আপনি আমার, আপনি আমার বড় ভাই লাগেন, আপনি আমার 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 আপন কাকা লাগেন।
হ্যাঁ,
আমার ভুল হয়েছে, আমাকে মাফ করে দেন।
তোর ভুল হইছে।
আমার ভুল হয়েছে, আমাকে হাসপাতালে ভর্তি করেন।
আরে শালা, তোকে হাসপাতালে ভর্তি করবো। হ্যাঁ, তোরে হাসপাতালে ভর্তি করবো।
আমি আর করব না। ওরে বাবা রে।
কে কি বেলা কে? হ্যাঁ, তুই আর তুই এবার করবি তোর পুরুষের সাথে, আর তুই এমন করবি নাকি? বল বল বল।
আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও।
আমার কাছে না, এদের সবার কাছে ক্ষমা চা।
আপনারা আমাকে ক্ষমা করে দেবেন, আর আপনারা আমার মতো ভুল কেউ করবেন না।